যখন এসে পড়েছেন মাত্র পাঁচ মিনিট থাকেন, ইনশাল্লাহ ক্লাসটা দেখতে ভালোই লাগবে। ওকে, জাস্ট ফাইভ মিনিটস। দেখেন, আমি যেতে পারি, আমি যেতে পারতাম, আমি যেতে পারবো, আমি যেতে পারিনি অথবা আমি যাইনি, এগুলোকে আমরা কিভাবে সহজে ইংলিশে বলবো সেটাই জানবো। দেখেন এখানে কিন্তু কোনো বাক্য কারোর সাথে কোনো মিল নাই, অর্থাৎ তাহলে যেহেতু বাংলা মিল নেই এজন্য ইংলিশটা একটু ভিন্ন হবে। এটাই দেখেন, আমি যেতে পারি, এখন পারি মানে হচ্ছে কি আপনার ক্যান, তাহলে I can go, আমি যেতে পারি, অথবা I can eat, আমি খেতে পারি, অথবা দেখেন I can write, আমি লিখতে পারি, অথবা I can play, আমি খেলতে পারি। ক্লিয়ার সবাই? আচ্ছা, এখন দেখেন আমি যেতে পারতাম, মানে এটা পাস্ট টেন্সে আমি একটা কোনো কাজ করতে পারতাম বা আমি যেতে পারতাম, কিন্তু এখন আমি যেতে পারি না, অর্থাৎ এটা হচ্ছে একটা পাস্ট টেন্সের কথা। তাহলে I could, তাহলে I could go, আমি যেতে পারতাম, অথবা I could ইট, আমি খেতে পারতাম, অথবা I could write, আমি লিখতে পারতাম, অথবা I could draw, আমি আঁকতে পারতাম। ক্লিয়ার সবাই? আচ্ছা, এখন দেখেন আমি যেতে পারবো, এটা কি হবে? আমি যেতে পারবো, এটা অনেকেই বলবে যে I will go, এটা না, এটা হচ্ছে যে আমি যাব, কিন্তু এখানে বলছি আমি যেতে পারবো, অর্থাৎ যখন আমরা সক্ষমতা ইউজ করব তখন আমরা will be able to এই ফ্রেজটা ইউজ করব। তাহলে I, I মানে কি আমি, তাহলে I will be able to go, অর্থাৎ I will be able to go, আমি যেতে পারবো, অথবা I will be able to eat, আমি খেতে পারবো, অথবা I will be able to write, আমি লিখতে পারবো, অথবা I will be able to draw, আমি আঁকতে পারবো। ওকে সবাই? আচ্ছা, এখন দেখেন আমি যেতে পারিনি, এটা অনেকেই বলবে যে স্যার I can go, আমি যেতে পারি, কিন্তু I can't go, আমি যেতে পারি না, এটা হয়? নো। এটা দেখেন আমি যেতে পারি, I can go, আমি যেতে পারি না, I can't go, কিন্তু এখানে বলেছি আমি যেতে পারিনি, নট পারি না, কাজে এটা একটা ভিন্ন ইংলিশ। হ্যাঁ দেখেন তাহলে I, I could not have gone, দেখেন I could not have gone, অর্থাৎ আমি যেতে পারিনি, অথবা I could not have eaten, আমি খেতে পারিনি, I could not have written, আমি লিখতে পারিনি। কিন্তু দেখেন এখন দেখেন যেহেতু এখানে have use করছি, মানে যেমন দেখেন যে আমি যেতে পারিনি, মানে এই কাজটা আমি চাইলে আমি এখন যেতে পারি, আমার হাতে একটা অপশন আছে। আবার দেখেন I could not have written the letter, অর্থাৎ আমি চিঠিটা লিখতে পারিনি, কিন্তু চাইলে আমি এখনো লিখতে পারি, একটা সময় হাতে আমার আছে। এরপরে দেখেন আমি যাইনি, সোজা পাস্ট টেন্স, তাহলে I, I did not go, অর্থাৎ I did not go, আমি যাইনি, অথবা I didn't go, আমি যাইনি, অথবা I didn't eat, আমি খাইনি। এখন তাহলে দেখেন আমি যাব না, এটা কি হবে? I won't go, অর্থাৎ I won't go, আমি যাব না। ওকে সবাই, সো এখন দেখেন এইভাবে না যদি আপনি বাসায় গিয়ে শুধুমাত্র একটা মাস করেন, দেখবেন আপনার লাইফটা ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে। সো my friends, যদি ক্লাসটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel, আর পারলে একটা কমেন্ট বা শেয়ার করেন, যাতে করে আমি মানে আপনাদের জন্য আরো ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। Okay, so my friends, thank you so much for watching my video. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।